শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অর্থাৎ চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৭২ পৃষ্ঠায় যে অনুশীলনের অঙ্ক আছে, এই অনুশীলনের অঙ্ক নিয়ে আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আলোচনায় চলে যাই। এখানে ১ নম্বর অঙ্ক দেখো, খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কগুলো করার আগে আমরা আগে দেখে নেব সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক ও সম্পর্ক প্রতীক কি। সংখ্যা প্রতীকটা দেখো, যে প্রতীকগুলো লেখার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় সংখ্যা প্রতীক। যেমন এই যে ০, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, এগুলো হচ্ছে সংখ্যা প্রতীক। এগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা যায়। যেমন এখানে আমি একটা সংখ্যা লিখব ১২, এখানে কি ১ আর ২, এই দুইটা মিলে কি ১২ লেখা হয়েছে। এটা একটা সংখ্যা প্রকাশ করেছে, এটা হচ্ছে সংখ্যা প্রতীক। আর যে প্রতীকগুলো চারটি প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় প্রক্রিয়া প্রতীক। চারটি প্রক্রিয়া কি আমরা জানি, একটা অঙ্ক করতে গেলে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো আমাদের করতে হয়। এই চারটা হচ্ছে প্রক্রিয়া প্রতীক, সেটা হচ্ছে যোগ, বিয়োগ আর গুণ, ভাগ, এই চারটা। এই প্রতীকগুলো চারটি প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয়, সেগুলো হচ্ছে প্রক্রিয়া প্রতীক। আর সম্পর্ক প্রতীক, যে প্রতীকগুলো সংখ্যার মধ্যকার সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয় সেগুলোকে সম্পর্ক প্রতীক বলে। যেমন সমান, গ্রেটার দ্যান, লেস দ্যান, সমান নয়, বৃহত্তর নয়, তারপর ছোট নয়, এগুলো ব্যবহার করা হয় কিভাবে? দেখো, একটা অঙ্ক আমি ৫ সমান ৫, এটা কি এই দুইটা সংখ্যার মধ্যে সম্পর্ক বোঝালো কি এটা সমান এটা। আবার ৫ লেস দ্যান ৭, এটা থেকে কি এটা ছোট, এটার মধ্যে কি সম্পর্ক নির্ণয় করলো না? এই সম্পর্কটা বোঝাতে যে চিহ্ন ব্যবহার করা হয় সেটা হচ্ছে সম্পর্ক প্রতীক। সম্পর্ক প্রতীকগুলো তোমরা চিনে রাখবে। এটা হচ্ছে সমান, সমান নয়, বৃহত্তর ক্ষুদ্রতর, এটা বৃহত্তর নয়, ক্ষুদ্রতর নয়। আমাদের প্রশ্ন হতে পারে কি এইটাও যেরকম চিহ্ন এইটাও সেরকম চিহ্ন, তাহলে এইটা কেন বৃহত্তর আর এটা কেন ক্ষুদ্রতর? আমরা সবসময় মাথায় রাখবো যে বাম দিক থেকে আমরা সবসময় হিসাব করব, বাম দিক থেকে এই যেই দিকে প্রথমে এই যে যেই হা, এটাকে বলে কুমিরের মতো যে হা চিহ্ন, এই হা চিহ্নটাকে বড় বলা হয়, আর এই পাশে যেটা হয় সেটা ছোট সংখ্যা বসে। যেমন আমি ৫ আর ৭ লিখব, এখানে এবার আমি কোনটা ৫ আর কোন জায়গায় ৭ লিখব, এখানে ৫ লিখতে হবে, এখানে ৭ লিখতে হবে, কারণ এটা ছোট আর এই হাটা হচ্ছে বড়। আবার আমি এইভাবেও লিখতে পারি ৫, তার মানে হা যেদিকে থাকবে সেদিকে তোমাকে বড়টা লিখতে হবে। কিন্তু আমরা এইটাকে কেন বড় চিহ্ন বললাম? আমরা প্রথম থেকে দেখব যে বাম দিকে যদি হা চিহ্ন আসে তাহলে সেটা আমাদের বৃহত্তর চিহ্ন। এই যে বাম দিক থেকে হা আসলো, আর এটা কি বাম দিকে কি এটা হা চিহ্ন নাই, তাই এটা ক্ষুদ্রতর। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
শিক্ষার্থী বন্ধুরা, এই চিহ্নগুলো সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো আশা করি। এবার আমরা অঙ্কে চলে যাই। চলো অনুশীলনীর যে ১ নম্বর অঙ্ক আছে, এই ১ নম্বর অঙ্কটা করি। দেখো, খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। তার মানে এখানে কি চিহ্ন বসাতে হবে? সম্পর্ক প্রতীক। সম্পর্ক প্রতীকগুলো আমরা কি একটু আগে দেখে আসলাম, এখানে সমান হবে না বৃহত্তর হবে, ক্ষুদ্রতর হবে নাকি ক্ষুদ্রতর নয় সেটা হবে, বৃহত্তর নয় সেটা হবে। অঙ্কগুলো সমাধান করে আমরা দেখব। ১ নম্বর অঙ্কে কি বলছে? ৮৭ যোগ ১৩, তার মানে আমরা বাম পক্ষ, এটা কিন্তু খালি ঘর, খালি ঘরের এ পাশের এটুকু ডান পক্ষ আর এইটুকু হচ্ছে বাম পক্ষ। তাহলে আমরা বাম পক্ষটা আগে বের করব। বাম পক্ষ সমান কত? ৮৭ যোগ ১৩, তার মানে এই দুইটা যোগ করতে হবে। ৭ আর ৩ ১০ 0, হাতে পড়ে ১ ২ ১০ ১০০, বাম পক্ষ। এবার আমরা ডান পক্ষ দেখব। ডান পক্ষে কি বলছে? ডান পক্ষে বলছে হচ্ছে ১০৮ বিয়োগ ১৯, এটা আমরা কি করব? বিয়োগ করব। ১৮-র ভিতর ৯ বাদ দিলে ৯, ৮, ৮৯। আমাদের এটার এটা কি হলো? এটা এটার থেকে বড় হলো, তার মানে বাম পক্ষ ডান পক্ষ থেকে বড় হলো। তাই লিখতে হবে যেহেতু ১০০ গ্রেটার দেন ৮৯, অতএব আমরা এবার এই যে অঙ্কটা লিখব ৮৭ যোগ ১৩ খালি ঘর, এখানে কত? ১০৮ বিয়োগ ১৯, খালি ঘরে আমাদের কোন চিহ্ন বসবে? এই যে বৃহত্তর চিহ্ন। এইটা যেহেতু এইটা এটার থেকে বড়, তার মানে এখানে এই বৃহত্তর চিহ্নটা বসবে। আশা করি বুঝতে পেরেছ। এবার ২ নম্বর অঙ্ক একই রকম, বাম পক্ষ আমরা প্রথমে করব। বাম পক্ষে কি বলছে? ২৬৭ বিয়োগ ২৫ বিয়োগ ২৭। এরকম অঙ্ক থাকলে আমরা কি শিখেছি? প্রথমে বাম দিক থেকে শুরু করব, দুইটা বিয়োগ আছে, তার মানে প্রথমে বাম দিকের বিয়োগটা করব। এটা ৭-এর ভিতর ৫ বাদ দিলে ২ আর ৪, ২ বিয়োগ ২৭, ৭ কয় ১২ ৫ ১২, ৩ কয় ৪ ১ ৪, ২১৫। এবার আমরা ডান পক্ষ লিখব। ডান পক্ষে কত? ডান পক্ষ সমান হচ্ছে ২৬৭ বিয়োগ ২৫ যোগ ২৭। এটাকে আমরা কি করব? প্রথমে বন্ধনের কাজ করব। ৭ ৫ ১২ ৫২, এটার ভিতর এটা বিয়োগ করব, ৭-এর ভিতর ২ বাদ দিলে ৫ আর ২১৫। তাহলে এটা কি হবে? যেহেতু সমান, এটা ২১৫ সমান ২১৫, তাহলে কত বসবে? খালি ঘরে আমাদের সমান চিহ্ন বসবে। খালি ঘরে অঙ্কটা লিখব ২৬৭ বিয়োগ ২৫ বিয়োগ ২৭, খালি ঘরে আমরা সমান বসাবো। তারপরে কত?
267 বিয়োগ 25 যোগ, তাহলে আমাদের 2 নম্বর অঙ্কের খালি ঘরে বসবে সমান চিহ্ন, যেহেতু দুইটা সমান হলো। এবার 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্ক সেম একই রকম করব আমরা। 3 হচ্ছে বাম পক্ষ লিখব। প্রথমে আমরা 7 দিয়ে 343কে ভাগ করব। 7 দিয়ে 343-এ ভাগ করে আমরা দেখি কত হয়। 7 দিয়ে 4 7টা 28, 8 কয় 14 6 14 7 9 63, তার মানে আমাদের এর ভাগফলটা হলো 49 আর এই ভাগ 7, তাহলে একে আবার ভাগ করলে হয় 7। এবার আমরা ডান পক্ষ লিখব। ডান পক্ষ কত? ডান পক্ষ সমান 343 ভাগ 7 গুণ 7। এটা বন্ধনের কাজ আমরা আগে করব। 43 ভাগ 7 7 49, 49 দিয়ে আমরা এই যে এইটাকে ভাগ করলে হয় 7, তার মানে ডান পক্ষ আর বাম পক্ষ আমাদের সমান হলো। যেহেতু 7 সমান 7, অতএব আমাদের উত্তর হবে কত? আমাদের উত্তর হবে খালি ঘরে বসবে হচ্ছে সমান চিহ্ন। 343 ভাগ 7 ভাগ 7, এখানে সমান চিহ্ন 343 ভাগ 7 গুণ 7। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো 1 নম্বর অঙ্ক। এবার আমরা 2 নম্বর অঙ্ক করব। 2 নম্বর অঙ্কে বলছে কোন গাণিতিক বাক্যটি সঠিক এবং কোনটি ভুল তা যাচাই করো। এখানে আমাদের ছিল খালি ঘর, খালি ঘরে বসাতে হয়েছে। আর এখানে আমরা সমান, এখানে সমান নয়, এই চিহ্নগুলো দেওয়া আছে। এই চিহ্নগুলো কোনটার ক্ষেত্রে সঠিক আর কোনটার ক্ষেত্রে ভুল সেটা আমাদের বের করতে হবে। 2 নম্বরের 1 নম্বর অঙ্ক সেম আগের মতোই লিখতে হবে আমাদের, বাম পক্ষ আর ডান পক্ষ করতে হবে। বাম পক্ষ আর ডান পক্ষ করে দেখব সম্পর্কগুলো ঠিক আছে কিনা। 76 বিয়োগ 34 যোগ 30, তার মানে যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা প্রথমে বাম দিক থেকে শুরু করব। এটার ভিতরে এটা বিয়োগ করব, এটার ভিতরে এটা বিয়োগ করলে কত হয়? 6-এর ভিতর 4 বাদ দিলে 2 আর 7-এর ভিতর 3 বাদ দিলে 4 যোগ 30, এই দুইটা যোগ করব 2 72। এবার আমরা ডান পক্ষ করি দেখি, ডান পক্ষে কি বলছে? ডান পক্ষ সমান 76 বিয়োগ 34 বিয়োগ 30। তাহলে আমরা প্রথমে বন্ধনের কাজ করব, এটা বিয়োগ করব। 34-এর ভিতর 30 বাদ দিলে আমাদের থাকে হচ্ছে 4, এবার 76-এর ভিতর 4 বাদ দিলে 72, অতএব এটার এটা সমান, এটা কি সমান, তার মানে এই বাক্যটা সঠিক। তাহলে আমরা লিখব যেহেতু 72 সমান 72 অতএব বাক্যটি সঠিক। এবার 2 নম্বর অঙ্কে আমরা বাম পক্ষ সমান লিখব, বাম পক্ষ সমান 200 বিয়োগ 25 গুণ 4। প্রথমে আমরা কার কাজ করব? আগে গুণের কাজ। 4 25 100, 200-র ভিতর 100 বাদ দিলে 100। এবার ডান পক্ষ করব। ডান পক্ষটা কত? ডান পক্ষ 200 বিয়োগ 25 গুণ 4, 200-র ভিতর 25 বাদ দিলে হয় 175 গুণ 4, 175কে 4 দ্বারা গুণ করবো, 4 5 20, 4 7 28, 30, 4 1 4 আর 3 7, 60। তার মানে 100 700 সমান নয়। এখানে কি দেওয়া আছে? সমান নয়। এবার আমরা লিখব যেহেতু 100 700 এর সমান নয়, অতএব বাক্যটি কি আছে? সঠিক আছে, বাক্যটি সঠিক। 3 নম্বর অঙ্কে বাম পক্ষ কত? 32 ভাগ 4 ভাগ 2, তার মানে ভাগ করবো 4 8 32, আবার একে ভাগ করলে হয় আর 2 দিয়ে 8কে ভাগ করলে হয় 4। ডান পক্ষ লিখবো, ডান পক্ষ কত? ডান পক্ষ হচ্ছে 32 ভাগ 4 ভাগ 2। এবার 32 ভাগ 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, 16। 32কে 2 দিয়ে ভাগ করলে হয় 16। তার মানে এইটা এটার থেকে বড় আর এটা এটার থেকে ছোট। এখানে কি বলেছে? এখানে বলেছে বাম পক্ষ হচ্ছে ডান পক্ষ থেকে ছোট নয়। তাহলে কি এইটা বাম পক্ষ আর এটা ডান পক্ষ, এটা এটার থেকে কি ছোট না ছোট নয়? এটা অবশ্যই বাম পক্ষ ডান পক্ষ থেকে ছোট। আর এখানে আমাদের প্রতীক বলেছে যে ছোট নয়, তার মানে বাক্যটা ভুল। যেহেতু 4 16-র চেয়ে ছোট তাই বাক্যটি ভুল। এবার 2 এর যে 4 নম্বর অঙ্ক আছে, 4 নম্বর অঙ্কটা করি। 4 নম্বরের বাম পক্ষ আমরা লিখব, বাম পক্ষ কত এখানে? 3 গুণ 6 যোগ 4 গুণ 2। এটা আমরা গুণ করবো, 3 6 18 যোগ 4 দুগুণে 8, 18 আর 8 কত? 26। এবার ডান পক্ষ, ডান পক্ষে কত? 3 গুণ 6 যোগ 4 গুণ 2। এটা 3 গুণ বন্ধনের কাজ আগে করব, 4 6 10 গুণ 2, 3 10 30 গুণ 2, 30 দুগুণে 60। তাহলে বাম পক্ষ হলো 26 আর ডান পক্ষ হলো 60। এখানে আমাদের কি বলেছে? সমান। কি এটা আর এটা কি সমান? না, সমান নয়, তাহলে বাক্যটি ভুল। আমরা এখানে লিখব যেহেতু 26 60-এর সমান নয়, অতএব বাক্যটি কি হবে আমাদের? বাক্যটি ভুল। শিক্ষার্থী বন্ধুরা, এবার 3 নম্বর অঙ্ক করব। খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। 1 নম্বর অঙ্ক দেখো, তার মানে এই যে খালি ঘর আছে, এই খালি ঘরগুলোতে এমন গাণিতিক প্রতীক বসাতে হবে যেটা করলে এই পাশেও সমান হয়, এই পাশেও সমান হয়। এখানে আমরা যোগ চিহ্ন বসাতে পারি, গুণ চিহ্ন, ভাগ অথবা বিয়োগ, যে কোনো এই চারটার ভিতর যে কোনো একটা বসায় আমাদের দেখতে হবে যে কোনটা বসালে সমান হবে দুই পাশে, সেই চিহ্নটাই বসাতে হবে। তাহলে 1 নম্বর অঙ্ক দেখি আমরা। 3-এর 1 নম্বর অঙ্ক হচ্ছে বাম পক্ষ সমান কি তুলব? বাম পক্ষ সমান 69 খালি ঘর 13। আমাদের এটা আমরা যদি গুণ চিহ্ন বসাই তাহলে দেখো 27টে 56 হচ্ছে। আর এখানে তাহলে আমাদের 56 বানানোর জন্য কি করতে হবে? যোগ করলে তো হয় না, বিয়োগ করলে দেখি কি হয়। 9-এর ভিতর 3 বাদ দিলে হয় 6, আর এই যে 6-এর ভিতরে 1 বাদ দিলে 5। এবার ডান পক্ষ দেখি, ডান পক্ষ 7 8 56, 7 খালি ঘর 8, গুণ যদি দিই তাহলে 7 8 56। বাম পক্ষ আর ডান পক্ষ আমাদের কি সমান হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি অতএব গাণিতিক বাক্যটি সঠিক হবে যদি এত বিয়োগ এত সমান এত লেখা হয়। এবার 2 নম্বর অঙ্ক দেখ, 2 নম্বর অঙ্কের বাম পক্ষ দেখো এটা, এখানে আমরা এমন চিহ্ন বসাবো যেটা, আর এখানেও এমন চিহ্ন বসাবো যেটা করলে আমাদের এই দুইটা সমান হয়। তাহলে মানে আমাদের 58 আর এখানে 29 আছে। এই 58 আর 29 যদি আমরা যোগ করি, দেখো যোগ করলে কত হয়, 8 আর 9 17, 7 হাতে থাকে 1, 3 আর 5 8, 87। আর এইটা যদি আমরা বিয়োগ করি দেখো একই হবে, 9 কয়ে 16, 7 16 হাতে থাকে 1, 87। তার মানে এখানে আমাদের যোগ চিহ্ন বসাতে হবে আর এখানে বিয়োগ। এবার গাণিতিক বাক্যটি সঠিক হবে যদি এইটা যোগ এটা আর এইটা বিয়োগ এটা হয়, তাহলে আমাদের গাণিতিক বাক্যটা সঠিক হবে। 3 নম্বর অঙ্কের বাম পক্ষ দেখো, 3 নম্বর অঙ্কের বাম পক্ষ এত আর ডান পক্ষ এত। এখানে আমাদের এমন চিহ্ন বসাতে হবে আর এখানেও এমন চিহ্ন বসাতে হবে যেটা বসালে দুইটা সমান হবে। এখানে যদি আমরা 3 নম্বর অঙ্কে যদি প্রথমে আমরা গুণ চিহ্ন বসাই তাহলে 5 8 40 হবে, আর এটাকে যদি আমরা ভাগ করি 30 দিয়ে 1200কে ভাগ করলেও কিন্তু আমাদের 3 4 12, 40 হবে। তার মানে এই বাক্যটি সঠিক হবে যদি এখানে গুণ চিহ্ন আর এখানে ভাগ চিহ্ন বসাই। এবার 4 নম্বর অঙ্ক দেখো, 4 নম্বর অঙ্ক বলছে বাম পক্ষ এত আর ডান পক্ষ এত। তাহলে আমরা বাম পক্ষে কত বসাবো? বাম পক্ষে যদি আমরা এখানে বিয়োগ চিহ্ন বসাই, বিয়োগ চিহ্ন বসালে দেখো কত হয়, 8 কয় 17, 9 17 হাতে থাকে 1, 4 8-এর ভিতর বাদ দিলে 4, 49-এর। এখানে আমরা নির্দ্বিধায় বলে দিতে পারি যে গুণ চিহ্ন বসালে 7 7টা 49 হয়। 4 নম্বর অঙ্ক দেখো, খোলা বাক্যের খালি ঘরে সংখ্যা বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। আমাদের এমন সংখ্যা বসাতে হবে যেটা বসালে আমাদের এই পাশ আর এই পাশ সমান হয়। 4-এর 1 নম্বর অঙ্ক, খালি ঘর যোগ 9 সমান 49 বিয়োগ 15। আমরা এখানে খালি ঘরের মানটাই বের করব। খালি ঘরের মানটা বের করতে হলে আমরা খালি ঘর হয় বাম পাশে রাখবো অথবা ডান পাশে রাখবো, রেখে তার মান বের করব। এটা আমরা প্রথমে খালি ঘরটা রাখলাম, রেখে এটার ভিতরে এটা বিয়োগ করলাম। বিয়োগ করলে কত হয়, 9-এর ভিতর 5 বাদ দিলে 4 আর 4-এর ভিতরে 1 বাদ দিলে 3, বা খালি ঘর আমরা এই পাশ থেকে এই পাশে নিয়ে যাব, এই 9কে এই পাশে নিয়ে যাব, সমানের ওই পাশে নিয়ে গেলে কত হয় আমাদের এই সংখ্যাটা এই পাশে চলে আসে, সাথে চিহ্নটাও কিন্তু চলে আসবে। আর যখনই চিহ্নটা চলে আসবে তখনই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তার মানে বিপরীত চিহ্ন হয়ে যাবে। যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। তাহলে আমরা খালি ঘর কত বের করলাম, খালি ঘরের মানটা বের হলো আমাদের 14-র ভিতর 9 বাদ দিলে 5, 25, তার মানে খালি ঘরে আমাদের বসবে 25। এই খালি ঘরে যদি আমরা 25 বসাই, 25 বসালে দেখব আমরা এই দুইটা সমান হয় কিনা। 25 আর 9 যোগ করলে আমাদের কত হয় 34, 34 হবে। আর এটা যদি আমরা বিয়োগ করি, 9-এর ভিতর 5 বাদ দিলে 4 আর 4-এর ভিতর 1 বাদ দিলে 4, তার মানে 25 বসালে আমাদের এইটা হচ্ছে সমান হবে। এবার আমরা লিখে দেবো এইটা তুলে দিয়ে আমরা খালি ঘরে এই চিহ্নটা, এই সংখ্যাটা বসাই দেবো। সংখ্যাটা যোগ 9 সমান 49 বিয়োগ 15, আমাদের খালি ঘরে বসবে হচ্ছে 25। এবার 2 নম্বর অঙ্ক দেখি। 2 নম্বর অঙ্ক 9 গুণ 36 গুণ 2, এটাও আমরা একইভাবে করব। 9 গুণ খালি ঘর সমান 36 দুগুণে 72, এইটা আমরা এই খালি ঘরটা এ পাশে রেখে দেবো আর এটা এ পাশে চলে যাবে। এ পাশে চলে গেলে হবে গুণ আছে, এখানে হবে ভাগ, ভাগ করলে কত হবে 7 নম 63, 8 নম 72, তার মানে এই খালি ঘর সমান বের হলো হচ্ছে 8। এবার খালি ঘরের মানটা আমরা এখানে বসাই দেব, 9 গুণ 8 সমান 36 গুণ 2। এবার আমরা দেখব যে এটা সমান হয় কিনা। 8 নম 72 আর 36 দুগুণে 72, তার মানে এই এখানে খালি ঘরে 8 বসালে আমাদের এই গাণিতিক বাক্যটা সঠিক হবে। এবার 3 নম্বর অঙ্ক করব। 3 নম্বর অঙ্কে দেখো, 3 নম্বর অঙ্কে বলছে এখানে 81 ভাগ খালি ঘর সমান 27 ভাগ 3 বা 81 ভাগ খালি ঘর, এই 27কে 3 দিয়ে ভাগ করলে হয় 9। শিক্ষার্থী বন্ধুরা, এইটা আমরা এই পাশে রাখবো। এই পাশে রাখলে আমাদের কত হয়, এই পাশে 9 এর আগে কত 9 ভাগ 81 হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যখনই দেখব খালি ঘরের সামনে, অর্থাৎ খালি ঘরের সামনে যদি ভাগ চিহ্ন থাকে তখন কোনো চিহ্নরও পরিবর্তন হয় না, তখন 81 ভাগ 9, মানে এটা সোজা এইখানে চলে আসে। শুধু ভাগের বেলায়, যদি ভাগের পরেই যদি খালি ঘর থাকে, ভাগের আগে যদি সংখ্যা থেকে ভাগ থাকতো তাহলে কিন্তু হতো না। এটা শুধু এক্ষেত্রেই প্রযোজ্য যখন খালি ঘরের আগে ভাগ, অর্থাৎ ভাগ চিহ্নর পরেই খালি ঘর আসবে, তখন এইভাবে লিখে দিতে হবে। 81কে 9 দিয়ে ভাগ করলে হয় 9, অতএব খালি ঘর সমান কত 9 বের হলো। তাহলে আমরা এই বাক্যে লিখব কত ভাগ খালি ঘরে কত লিখব 9 সমান 27 ভাগ 3। এবার আমরা এটা ভাগ করে দেখি সমান হয় কিনা। 9 নম 81, 3 নম 27, তার মানে এখানেও 9 হবে, এখানেও 9 হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এই অঙ্কটা এইভাবে না করে আরেকভাবেও কিন্তু করা যায়, সেটা কি আমি সেই নিয়মটাও তোমাদের একটু দেখাই। দেখো এই লাইন পর্যন্ত একই রকম থাকবে, তারপরে কি হবে, তারপরে আমাদের হবে হচ্ছে এখানে অন্যরকম হবে। এখানে হবে কত, আমরা এই যে 81 ভাগ এখানে রেখে দিয়ে এই 9টা আমরা এই পাশে রাখতে পারি আর খালি ঘরটা এই পাশে নিয়ে যেতে পারি, তাহলেও কিন্তু হবে। তাহলে আমাদের 81 9 দিয়ে ভাগ করলে হয় 9, 9 সমান কি খালি ঘর হলো, তার মানে 9 সমান খালি ঘরও যা, খালি ঘর সমান 9ও তাই। এইভাবেও অঙ্কটি করা যায়। আবার আমি আগে যেটা বললাম সেভাবেও করা যায়। এবার এখানে সর্বশেষ যে অঙ্ক 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কটা দেখি আমরা। 3 যোগ 8 গুণ খালি ঘর সমান 35। তাহলে প্রথমে আমরা কি করব, 8 গুণ খালি ঘর এই পাশে রাখবো আর 35 এই যে এটা এই পাশে নিয়ে যাব। 3 বা 8 গুণ খালি ঘর সমান 32 হলো। এবার খালি ঘরটা এই পাশে রাখবো, 8 ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়, ভাগ করলে হয় 4। তার মানে আমাদের খালি ঘরে বসবে হচ্ছে, এখানে বসবে হচ্ছে 4। আমরা এটা ক্যালকুলেশন করে দেখি, 3 যোগ 4 8 32 সমান 35, তার মানে 32 আর 3 35 সমান 35, তার মানে গাণিতিক বাক্যটা সঠিক হয়েছে। এখানে আমাদের খালি ঘরে 4 বসালে গাণিতিক বাক্যটা সঠিক হবে। অতএব এটা এবার এই অঙ্কটার নিচে এটা লিখে 4 লিখে দিতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তীতে আমি নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।